বছর তিনেক পেরোনোর পরে এখনও টিআরপিতে রীতিমতো চমক দেখিয়ে সেরা পাঁচে নিজের জায়গা টিকিয়ে রেখেছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক jagadhatri। চলতি সপ্তাহেও দ্বিতীয় স্থানে আছে অঙ্কিতার এই ধারাবাহিক। এবার গল্পকে আরও জোরদার করতে আসছে নতুন মোড়। সদ্যই জি বাংলার তরফে যে প্রোমো প্রকাশ্যে আনা হয়েছে সেখানে দেখা যাচ্ছে জগদ্ধাত্রীকে তুলে নিয়ে গেছে তার শত্রুরা, তাকে মারার ফোন দিয়ে। আর সেই সময়ই সেখানে এন্ট্রি নেবে দুর্গা। তারপর তারপর আর কি, সাইকেল ছুঁড়ে মারে গুন্ডাদের দিকে। কেবলই সার্কেল নয়, সিংঘম স্টাইলে হাত করে শত্রু নিধন করে দুর্গা। মারকাটারি অ্যাকশন করে কুপোকাত করে গুন্ডাদের, আর তারপরেই খুলে দেয় মায়ের হাতের বাঁধন। মেয়ের কাজে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে জগদ্ধাত্রীর। আর সেই সময়ে সেখানে এন্ট্রি নেয় কৌশিকী এবং স্বয়ম্ভু। দুর্গাকে দেখে স্বয়ম্ভু জিজ্ঞাসা করে যে কে সে। কৌশিকী ভাইকে জিজ্ঞাসা করে যে সে এখনো নিজের মেয়েকে চিনতে পারছে না। এত বছর পরে অবশেষে মুখোমুখি বাবা মেয়ে। এবার কোন দিকে jagadhatri ধারাবাহিকের গল্প মোড় নেয় সেটাই দেখায়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।